নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। বর্তমান আমি বা এই চ্যানেল উপস্থিত হয়েছে যে অযোধ্যাডি গ্রামে, বরাবাজার থানার অন্তর্গত বা যাদুডি গ্রামে। তো এখানে ৭ই চৈত্র বিশেষ হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে সরাসরি মালিককে পাইছি, কোন নম্বরে জোড়া আছে, প্রাইস কি আছে, কাড়ার সম্পূর্ণ ইতিহাস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে সমস্ত লড়াই বা লাইভ দেখতে চাইলে নিউ আমাদের পুরুলিয়া চ্যানেল, ওই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার সম্পূর্ণ করে পরিচয়টা বলুন।
আমার নাম শান্তি সিং সর্দার, গ্রাম জনরা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনি আছেন কেমন এখন?
এখন মোটামুটি আবহাওয়া ভালোই আছে।
ভালোই আছেন। তো বর্তমান উপস্থিত কোথায়?
এখন অযোধ্যাডি গ্রামে উপস্থিত হয়েছে।
অযোধ্যা নাকি? তো এখানে কি করতে আসা হয়েছে?
তিন ওই কাড়া লড়াইয়ের কাড়া জড় হয়েছে।
কাড়া লড়াই জড় হয়েছে। কোন নম্বর জোড়া হয়েছে?
4 নম্বরে।
4 নম্বরে। মালিকটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, আলোক মাহাতো সিজাডি, ওয়ার কাড়াটা এখানে বড় আছে 4 নম্বরে।
আলোক মাহাতো, সিজিয়াডি। ও মানে সিজিয়াডি আলোক মাহাতো কাড়াটা এখানে বড় আছে নাকি?
হ্যাঁ, 4 নম্বরে।
তো এটা প্রাইস কত আছে?
প্রাইস 10,000 আছে।
10,000 আছে। সাথে কিছু অফার আছে? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, ওইসব কিছু ব্যাপার কিছু নাই?
না না, ও অফার তোফার কিছু নাই। না,
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়া একটু ইতিহাসটা জানবো। কাড়াটা আপনার ঘরেরই উঠলো কি কিনে আনা বাইরের থেকে?
এটা আমার কিনা হয়েছে আর বছর মোটামুটি এক সাল এখন।
কিনে হয়েছে আর বছর। কোথা থেকে কিনে শিখলেন?
ওই গ্রামে পাইকারের কাছে, আমাদের গ্রামের পাইকারের কাছে দেওয়া হয়েছে।
গ্রামে পাইকারের কাছে নাকি? ও মানে এই কাড়াটা পূর্বে মালিক কোথায় ছিল ওটা বলতে পারবেন না? পারবেন।
না না, ওটা বলতে পারবো না পূর্বের মালিকটা।
তো আপনার আনা কতদিন হলো বলে?
আমার আনা মোটামুটি ওই 11-12 মাস হলো।
11-12 মাস। তো 11-12 মাসের মধ্যে কোনো আপনি লাগনি বা পেলু করার সঙ্গে টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
টেস্টিং দুবার করা হয়েছিল।
দুবার করা হয়েছিল। ওটা গ্রামে কি বাইরে?
ও বাইরেই।
বাইরে দুবার। তো বাইরে কোন কোন জায়গায় বলতে পারবেন?
একবার মুকরু লাগা হয়েছিল ওখানে, ওই ওই ছোট মুকরু বড় মুকরু, ওখানে ফলাফল ওই দেখে মানে মাথা দেয় নাই আর কি আমাদেরটাই।
মুকুরু। কোন মুকুরু? ছোট মুকুরু। তো ওইখানে ফলাফল কি ছিল? কোনটা মাথা দিইনি? ওইটা 1 নম্বর।
আরেক জায়গায় লাগা হয়েছিল এই ডাকা কেন্দ্র, ওখানে মানে জয় হয়েছিল।
আর কোন জায়গায়? ঢাকা কেন্দ্র। ওইখানে জয় হয়েছিল।
হ্যাঁ, ওখানে ওই 5 নম্বরে।
তো কোন নম্বর ওইখানে জোড়া ছিল? 5 নম্বরে। প্রাইস কত ছিল?
প্রাইস কমাইছিল 3000।
কমেছিল। তো ওইখানে মোটামুটি কতক্ষণ দর্শককে?
এখানে মোটামুটি দর্শককে ওই 20-22 মিনিট খেলা দেখাচ্ছে।
20-22 মিনিট। তো ব্যাপার হচ্ছে এখন আজকে কাড়ার আপনার মৌসুম কেমন আছে?
আজকে মৌসুম মোটামুটি ইয়ার অনুভব ভালোই বুঝতে পারছি আর কি।
ভালোই বোঝে।
হ্যাঁ, যেরকম মানে এখন হচ্ছে লাগতে অবশ্য লাগবে কি।
তো লাগবে কেন নাই? লাগবে কাজ বোঝা যাচ্ছে নাকি?
আজকের যেরকম আবহাওয়া বুঝতে পারা যাচ্ছে।
তো যদি মাথা দেয় আপনার কাড়ায়, তো দর্শককে লড়াই কতক্ষণ দেখাবে?
মাথা দিলে দর্শককে মোটামুটি 10-15 মিনিট খেলা দেখাবে কি।
10-15 মিনিট খেলা দেখাবে নাকি? এটা ভরসা আছে।
হ্যাঁ,
তো লড়াই তো ভাগ আছে, লড়াইটা কেমন দেখাবে? হাড্ডা হাড্ডি দেখাবে না পুরো ছাড় দিয়ে দিবে?
ও হাড্ডাহাড্ডি, পুরো হাড্ডাহাড্ডি দেখাবে, ছাড় টাড় না দিবে না।
মানে ছাড় ফাড় এইসব কিছু দিবে না, যতক্ষণ লাগবে পুরো কুটা করি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনি অযোধ্যা কমিটি বা যাদুটি কমিটি কিছু বলতে চাইছেন?
হ্যাঁ, জাদু অযোধ্যা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাকে জোর দিয়েছে ওইটাই মেলা কমিটিকে।
হুম হুম। আর আপনি ছাড়াছাড়ির কোনো এইসব টাইম টেবিল কিছু বলছেন কি ভিডিওর মধ্যে? তো
না না, ওটা কোনো টাইম টেবিল বলে নাই আমাকে।
বলে নাই।
হ্যাঁ।
তো এই ভিডিওটার মাধ্যমে আমি কিছু বার্তা দিতে চাইছেন যে এত সময়ের মধ্যে দিলে জিনিসটা ভালো?
না না, ওটা কিছু টাইম টেবিল বা বার্তা কিছু কমিটি আমাকে বলে নাই যে এত টাইমের মধ্যে ছাড়া হবে।
হুম হুম। আর লড়াইটা মোটামুটি কতক্ষণ আপনাকে চান্স দেবে? নয়তো তো বলছে বলে নাই।
ওটা তো কমিটি এখন বলে নাই।
আর আসরে ঢোকার এই কাড়ার সঙ্গে কিছু বলেছে কি নিয়ম?
আসরে ঢোকার নিয়ম ওই তিনজন বলা আছে।
তিনজন বলা আছে, দুজন রসিক একজন মালিক নাকি?
হ্যাঁ, দুজন রসিন একজন মালিক। হুম
তো ব্যাপার হচ্ছে লড়াই তো বলছে ভালো কি ভালোই দেখাবে মাথা দিলে কি।
হুম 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 মাথা দিলে।
তো এখন তো কাড়া রসিক আর কাড়া প্রেমিক বা কাড়া মালিক আপনি নিজেই স্বয়ং বটেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শকে এই এখন তো অনেক কাড়া রসিক বা কাড়া মালিকের অনেক কিছু ব্যাপার আছে, কারো ভোল্টেজ আছে, কারো রিমোট আছে, এইসব কি আছে আপনার কাড়া?
হুম হুম হুম। না না, এই সকল কিছু নাই, এই সকল কিছু নাই।
হ্যাঁ এখন তো চলছে, চলছে না ওইটা বল চলছে তো এখন।
হ্যাঁ, ওগুলা যে যেমন বলে আর কি।
তারপরে কি আছে আপনার কাড়ার?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া হাজার টাকার ভোল্টেজ থাকে না।
হ্যাঁ, ওগুলা মানে বলা যাচ্ছে না আর কি।
তাইলে আপনার রসিক আছে কি এখানে?
হ্যাঁ আছে, এই যে সাধুচরণ মাহাতো।
কোনটা বটে? এটা একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সাধুচরণ মাহাতো, গ্রাম জনাড়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে এখানে অযোধ্যাটি আসলে জোড়া পাইছেন বা কাড়া উপস্থিত করেছেন, দর্শক আপনার কাড়া খেলা কতক্ষণ দেখাবে?
হুম, হ্যাঁ, আশা করি কাড়া আমার লাগবে কি।
লাগবে কি?
হুম, ওইটুকু ভরসা আছে তার।
এটা ভরসা আছে 100%।
হ্যাঁ,
তো কতক্ষণ মানে ক্যাপাসিটি আছে আপনার কাড়ার?
ওইটা বলতে লাগবে। দেখো শোনো, মানে একটা জিনিস এগুলা আসলে মাথা দিল এবং এই 8 নয় বুঝেও পালাই, এগুলা বলতে লাগলে দমে লাগবে কাজ।
কেন আপনি তৈরি করে আনছেন আরো? হ্যাঁ। হুম
মৌসুম ভালো আছে এবং কাড়ার মৌসুমও ভালো আছে, এই জন্য ওই কাড়া লাগলে জবরদস্তই লাগবে।
হুম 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 হুম।
এইটুকু আমি বার্তা দিচ্ছি, আর কিছু বলছি না।
তো নমস্কার বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, এরপর এনার কাড়ার আজকে মুভমেন্ট বা মৌসুম কেমন আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।